এক দুই সাড়ে তিন রাত পোয়াইলে ঈদের দিন। আসসালামু আলাইকুম হিপ হপ আঙ্কেল, সালামি দেন।
ওরে বাপরে, কয়জন তোমরা? কয়টা করে দিতে হইব তোমাদের?
আমার কাছে আছে দেশি বোম, বিদেশি বোম, রকেট বোম, মরিচ বোম, যার যেটা লাগবে তাড়াতাড়ি আইসা লয়ে লন।
আঙ্কেল কি ভাবতাছেন, তাড়াতাড়ি দিয়া দেন, আমাদের আরো সালামি তুলতে হইব। মামা ঈদ তো আইসা পড়লো, কিছু তো একটা প্ল্যান করতে হইব। ঈদের মধ্যে সালামি তুলতে হইব না, আবার চাঁদ রাইতে বম ফুটাবো না, এগুলির তো ব্যবস্থা করতে হইব।
আমি ওই কথাই ভাবতাছি। আমি আমার আব্বুর থেকে টাকা নিছি তারা বাতি আর বম কিনার লেগা। আজকে রাইতে বম ফুটাইয়া দুনিয়া অন্ধকার করে এলাম। খালি বমই ফুটাবি, মেহেদি দিবি না?
আমি তো ভাবছি তারাবাতি আর মেহেদি কিনুম। আমি ভাই বম টম ফুটাবো না, আমার ভাই অনেক ভয় লাগে।
এই যে বিদ্যুৎ ডিম আইছে, এটা আমাগুলোকে আনসুত কিনলে গা, আবার হিপ হপ বান্ডিল পড়ছে। তুই তো গেমে অনুপ, সত্যিকারে অনুপ। তুই যা বেরি মানুষের লগে খেলগা, আমাগুলোকে থাকার কোনো দরকার নাই।
আরে ভাই তোরা চেতস কেন? আমি তারাবাতি গুলা জ্বালাম না, তোরা বম গুলি ফুটাইস। একটু ভয় পাই দিকে তোরা আমার লাগে এমন করস।
আচ্ছা সব বাদ দে, চল আমরা মার্কেটে যাই, মার্কেটে গিয়া বম তারাবাতি সব কিনা আনি গা।
A few moments later.
ওই বোম লাগবো নি বোম, তাড়াতাড়ি লয়ে লন। আর মাত্র কয় পিস আছে, যে আগে আইবেন সে আগে পাইবেন। আমার কাছে আছে দেশি বোম, বিদেশি বোম, রকেট বোম, মরিচ বোম, যার যেটা লাগবে তাড়াতাড়ি আইসা লয়ে লন।
ভাই আমাকে রকেট বম দেন আর আতশবাজি বম দেন।
ভাই আমার তারাবাতি আর মেহেদি দেন।
আগে বমের দাম বলেন, পরে নিমু। আমরা বাচ্চার পোলাপান দেখা বোকা বানায়েন না, নষ্ট বম দিলে কিন্তু খবর আছে কয়ে দিলাম।
আরে না, আমার বোম হইতেছে একদম কাটি, শুধু ম্যাচ দিয়া বোমের হোগা একটু আগুন ধরাই দিবেন, দেখবেন ধাপ করে এলাকা সুদ্ধা লইরা উঠছে বোমের সাউন্ডে। এই বোম একদম চোখ বন্ধ করে লইতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে ভালো দেখা আমাকে চালু বম দেন। এক দুই সাড়ে তিন রাত পোয়াইলে ঈদের দিন। এক দুই সাড়ে তিন রাত পোয়াইলে ঈদের দিন।
কি রে ভাই তোরা খালি তারাবাতি ধরাবি, বম ফুটাবি না?
রে তুই না বম ধরাস? আচ্ছা যাই হোক, আমরা আইতাছি উপরে।
ঈদ মুবারক ভাই, বাসায় এসেন ভাবিরে নিয়া, আর বিকালে বের হমনে ভাবিরে নিয়া। না মানে আপনিও সাথে থাকবেন, আমরা সবাই মিলে ঘুরবো। আর
ঈদ মুবারক ভাই, ঈদের দিন অবশ্যই ঘুরতে যাব, তবে আপনার বাপের নিয়ে যাবো না, বাচ্চাগুলো নিয়ে ঘুরে আসবো। দিনকাল যা খারাপ পড়ছে, আপনার বাপের নিয়ে গেলে সবাই ওর দিকে তাকিয়ে থাকবো।
আরে দিবস ভাই, ঈদ মুবারক ভাই, চলেন আমাদের বাসায়, সাথে ভাবিরেও নিয়ে আইসেন, একসাথে সেই মজা হইব ভাই। আমি আপনার বউ আর আমার বাচ্চারা একসাথে খাবো আর আনন্দ করব।
আপনারা এখানে আনন্দ করবেন, আপনার বউ আর আমি আনন্দ করব না?
হ্যাঁ হ্যাঁ করবো তো, আপনার বউ আমার বউ সবাই একসাথে আনন্দ করব।
ভাই মনে হয় দেশের বাইরে থাকেন, জানেন না আমি এখনো বিয়া করি নাই।
A few moments later.
আসসালামু আলাইকুম হিপ হপ আঙ্কেল, সালামি দেন।
ওরে বাপরে, কয়জন তোমরা? কয়টা করে দিতে হইব তোমাদের বলো?
আঙ্কেল বেশি না, সবাইরে পাঁচশো করে টাকা দিলেই হইব, গেমের ভিতরে টপ আপ করতে হইব না।
ওরে বাপরে, আমারে খাইছে, এত টাকা দিতে হইব? একশো করে দে, যে কয়জন আছো।
আব্বু পাঁচশো করে দিয়া দাও, একদিনে তো দিবা, ঈদ তো একবারই আসে। তুমি হইলে ব্ল্যাক হিপ হপ বান্ডিল, তোমার একটা বাবা আছে না?
হাই রে বোকা ছেলে, নিজের বাপের এইভাবে বাস দেয়। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, তোমাদের সালামি দিয়া দিতেছি।
A few moments later.
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাদের সালামি দেন। ব্ল্যাক হিপ হপ আঙ্কেল আমাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছে সবাই রে, আপনারা তো দেওয়া লাগবে না, আপনি পাঁচশো করে দিয়েন।
ব্ল্যাক হিপ হপ এক হাজার টাকা দিছে, আমি যদি কম দিই আমাগো ওল্ড হিপ হপের একটা মান সম্মান আছে না, আমিও এক হাজার টাকাই দিই।
আঙ্কেল কি ভাবতেছেন, তাড়াতাড়ি দিয়া দেন, আমাদের আরো সালামি তুলতে হইব।
ব্ল্যাক হিপ হপ যেহেতু এক হাজার টাকা দিছে, আমিও তোমাদের এক হাজার করেই দিমু। বছরে একদিনে তো নিবা, যাও তোমাদের সবাই এক হাজার টাকা করে দিতেছি।
A few moments later.
মামা কে কত টাকা সালামি পাইলি? আমি তো ছয় হাজার টাকা সালামি পাইছি। এটা দিয়ে এখন গেমের মধ্যে টপ আপ করুম, নতুনই বেটাইছে এটা কিনা হালামু।
আমিও ডায়মন্ড ভরুম, কিন্তু ডায়মন্ড কার থেকে বললে টাকা মেরা দিব না, কার থেকে নিলে কম দামে নিতে পারুম, ট্রাস্টেড পামু কই?
তো গাইস আপনারা যারা এরকম ট্রাস্টেড লোক খুঁজতেছেন, কম দামে ডায়মন্ডের পাশাপাশি একজন ভালো লোক খুঁজতেছেন, তাদের জন্য গাইস এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, ও হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত এবং এর কাছ থেকে আপনার ডায়মন্ডের কোনো সমস্যা হবে না, কারণ যে এই ডায়মন্ড টপ করে সে আমার খুব কাছের একজন পরিচিত অ্যান্ড আমি তার কাছ থেকে নিজেও ডায়মন্ড টপ করে থাকি। তো আপনারা যারা ডায়মন্ড কিনেন তার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।